প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার তিথি মুরগির খামারে কি পরিমাণ তিথি মুরগি আছে দেখতেই পারতেছেন। এগুলা রানিং তিথি মুরগি, এগুলা বিক্রি করে দেবো। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। রানিং ডিম পাড়া, এই প্রথম ডিম পাড়তাছে। এগুলা মুরগির বয়স 6 মাস না 7 মাস বয়স হবাই ডিম 1 মাস 1.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করছে। আপনারা চাইলে এগুলা নিয়ে খামার শুরু করতে পারবেন। আর মুরগির সাইজগুলো দেখতেই পারতেছেন কি সুন্দর সাইজ। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে 20 পিস 50 পিস আপনারা নিতে পারবেন, যে যেরকম দরকার এরকম নিতে পারবেন। তবে দামটা আপাতত বলবো না, এটা আপনারা ফোন করে জেনে নিতে পারবেন।